একইভাবে পরের ব্যাচের চপটাও ভেজে নিলাম। দেখুন চপগুলো কত সুন্দর তৈরি হয়েছে। বাকি চপগুলোকেও একইভাবে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে বানাবো ভেজিটেবল চপ। শীতকালে গাজর বিট খুব ভালোই পাওয়া যায় আর খেতেও খুব ভালো লাগে, তাই এই গাজর বিট দিয়েই শীতকালে তৈরি করব ভেজিটেবল চপ। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই উনুনে একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেল গরম হলে প্রথমে আমি কিছু চিনে বাদাম নিয়েছি, সেগুলোকে ভেজে নেব। চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। চিনে বাদামটা তুলে নেওয়ার পর কিছু নারকেল কুচি করে নিয়েছি, সেটাকেও ভেজে নেব। ভেজিটেবল চপে নারকেল কুচি আর চিনে বাদাম দিলে খেতে খুব ভালো লাগে, তার জন্য এখানে আমি নারকেলটাকে কুচি করে নিয়েছি, এবার এটাকে ভেজে নিচ্ছি। নারকেলটাকে ভেজে নিয়েছি, এবার এটাও তুলে নেব। নারকেলটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আরো একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। এটাকে আমি থেতো করে রেখেছিলাম। চপে একটু থেতো বা মিহি কুচি করে মশলা ব্যবহার করলে খেতে ভালো লাগে, তার জন্য আদা আর কাঁচা লঙ্কাটাকে থেতো করে রেখেছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিট। বিটটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, আপনারা চাইলে কিন্তু একদম মিহি করে কুচি করে নিতেও পারেন। আর দিচ্ছি গাজর। একইভাবে গাজরটাকেও আমি গ্রেট করে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। গাজর আর বিটটাকে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করব যাতে গাজর আর বিটটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু আলাদা করে এটা সেদ্ধ করে নিতেও পারেন, তবে আমি যেহেতু একদম মিহি করে গ্রেট করে নিয়েছি তাই আলাদা করে কোনো সেদ্ধ করলাম না। এখানেই গাজর আর বিটটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। গাজর আর বিটটা সেদ্ধ হতে হতে আপনাদেরকে যে ভাজা মশলাটা আমি এই চপের মধ্যে ব্যবহার করব সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি এখানে নিয়েছি দারুচিনি, গোটা জিরে, দুটো এলাচ, তেজপাতা, মৌরি, লং, গোটা ধনে আর শুকনো লঙ্কা। এই সমস্ত কিছুকে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে আমি এই চপের মশলার মধ্যে ব্যবহার করব। এই যে চপের পুরটা আমি তৈরি করব তার মধ্যে এই ভাজা মশলাটা দিলে খেতে দারুণ লাগবে। তবে মশলাটাকে গুঁড়ো করার সময় একদম মিহি গুঁড়ো করা যাবে না, আধ ভাঙা করে গুঁড়ো করলে এতে খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন গাজর আর বিটটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা নারকেলটা দিয়ে দিচ্ছি, চিনে বাদামগুলোও দিয়ে দিচ্ছি, আর দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার একটা পটেটো ম্যাশার দিয়ে আমি এটাকে ভালো করে একটু সমস্ত কিছু এইভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। ভেজিটেবল চপ খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, তাই চিনিটা দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, যতটা মিষ্টি খেতে চান ততটা পরিমাণে ব্যবহার করলে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে ভাজা মশলাটা তৈরি করার জন্য আমি দেখিয়েছিলাম সেই ভাজা মশলাটা। এই ভাজা মশলাটা কিন্তু আপনারা যে কোনো নিরামিষ রান্নায়ও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে সমস্ত কিছুকে ম্যাশ করে নিচ্ছি। আমাদের চপের জন্য চপের পুর একদম রেডি। পুরটাকে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু চপটা বানানোর সময় অসুবিধা হবে। তার জন্য পুরটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এবার পুরটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। চপের পুরটা ঠান্ডা হতে হতে আমরা কোট করার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি ময়দা আর দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর ময়দা দুটো মিশিয়ে আমি কোটটা করছি। আপনারা চাইলে কিন্তু শুধু কর্নফ্লাওয়ারেও কোটটা করতে পারেন, অথবা এখানে ডিমের কোটও করা হয়। তবে আমি এখানে ডিমের ব্যবহার করছি না, যেহেতু এটা আমি সম্পূর্ণ নিরামিষ তৈরি করেছি, তার জন্য আমি ডিমের ব্যবহার করছি না। এবার জল দিয়ে এটার ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার গোলমরিচের গুঁড়োটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমাদের চপ কোট করার জন্য একদম সমস্ত উপকরণ রেডি। এবার চপগুলোকে গড়ব। প্রথমে আমি যে পুরটা তৈরি করে নিয়েছি সেগুলোকে চপের আকার দেব। আপনারা এই চপটা কিন্তু গোল অথবা চ্যাপটা করতে পারেন, তবে আমি একটু এইভাবে যেভাবে দোকানে করে সেইভাবে করছি। সবগুলো চপ গড়ে নিয়েছি। এবার চপগুলোকে কোট করব। প্রথমে চপটাকে আমি বিস্কুটের গুঁড়োর উপরে কোট করে নেব।
বিস্কুটের গুঁড়োর উপরে প্রথমে একবার কোট করে নেওয়ার পর এটাকে কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। তারপর আবার একইভাবে এটাকে বিস্কুটে কোট করে নেব। একটা চপ আমাদের কোট করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে রেখে দিয়ে একইভাবে বাকি চপগুলোকেও কোট করব। প্রথমে বিস্কুটের গুঁড়োর উপরে আগে কোট করে তারপর আমি কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে তারপর আবার কোট করে নেব। ডবল কোট করে নিলে চপটা ভেঙে যাওয়ার ভয় থাকে না। আর যেহেতু এটা আমি বাড়িতে তৈরি করেছি বিস্কুটের গুঁড়োটা, তাই ডবল কোট করে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। তবে যদি কেনা বিস্কুটের গুঁড়ো ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু একবার কোট করলেও হবে। আরো একটা চপ আমাদের কোট করে নেওয়া হয়ে গেল। সমস্ত চপগুলো কোট করে গড়ে নিয়েছি। এদিকে তেলটাকেও গরম করে নিয়েছি। এবার চপগুলো ভেজে নেব।
মামনি, আমার তো জিভ থেকে জল পড়ে যাচ্ছে সবগুলো দেখে।
আগে সে আমি বুঝতে পারছি, সেটা আমি আবার বুঝতে পারবো না তোমার যে কি অবস্থা হচ্ছে, আমি সব বুঝতে পারছি। একসঙ্গে কিন্তু অতিরিক্ত পরিমাণে চপ দেবেন না, কম কম করে চপগুলোকে ভেজে নিতে হবে। একইভাবে পরের ব্যাচের চপটাও ভেজে নিলাম। দেখুন চপগুলো কত সুন্দর তৈরি হয়েছে। বাকি চপগুলোকেও একইভাবে ভেজে নেব। সমস্ত ভেজিটেবল চপগুলো ভেজে নিয়েছি। এবার গরম গরম শুধু খাওয়ার পালা।
আহ, জিভ থেকে জল পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে তাই। সমস্ত চপগুলো ভেজে নিয়েছি। গরম গরম ভেজিটেবল চপ একদম রেডি। এবার পরিবেশনের পালা। সবাই রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, শুধু ওদেরকে দিলে হলো।
আমাকে দাও।
না, খাওয়া শুরু করো। আর আজকে একটু সেদিকে জেসিবিতে মাটি তাড়াও হচ্ছে, তার জন্য আওয়াজও হচ্ছে। আরে পুরোটা তো ধরে খাবি।
আরে।
বুঝলে, একদম রেগে আছে, অথচ খাচ্ছেও নি, চপ খাবে।
দাদা কিরে কেমন হয়েছে বল?
রাগটা আমার উপরে রয়, সেদিকে জেসিবিতে এত আওয়াজ হচ্ছে সেই জন্য রাগ।
দারুণ
এই তোমরা শুধু পটপট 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 খেয়ে নিলে হবে?
দারুণ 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 হয়েছে, আর কোনো কথা হবে না।
এই বাবা।
দোকানের মতো হয়েছে না দোকানের থেকে ভালো হয়েছে?
দোকানের থেকে ভালো হয়েছে।
ফ্রেশ একদম। এইভাবে আপনারাও একবার বাড়িতে ভেজিটেবল চপ তৈরি করবেন, তৈরি করলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আর আমাদের আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আবার দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।
Bye bye.